আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে আসলাম হযরত খানজাহান আলী মাজার বাগেরহাটে। এখানে বাৎসরিক মেলার আয়োজন করা হয়েছে। এই বাৎসরিক মেলাটি চৈত্র শেষের দিকে তিন দিন ব্যাপী মেলার আয়োজন করা হয় প্রতি বছর। তাই আমরা মেলায় বন্ধুরা মিলে সবাই ঘুরতে আসলাম। আজ আপনাদেরকে নিয়ে আমরা ঘুরে ঘুরে দেখাবো কিভাবে কি সাজানো হয়েছে, কত কিছু এখানে আছে, সব কিছুই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের বাগেরহাট হযরত খানজাহান আলী মাজারের যে মাজার, মাজারটি সুন্দরভাবে বাতি দিয়ে সাজানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন খানজাহান আলী দিঘিতে অনেক লোক গোসল করতেছে, উজু করতেছে। সিঁড়িতেও দর্শনার্থীরা বসে বসে সবকিছুই দেখছেন এবং উপভোগ করছেন। দিঘির চারপাশে রয়েছে লাইট অঞ্জলি দিয়ে ভালোভাবে সাজানো। এখানে আপনারাও দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য অনেক খেলনা। আমাদের মাজারটি আবারও একটু দেখানো যাচ্ছে যে মাজারটি কিভাবে সাজানো হয়েছে। এর ভিতরে আমরা ভাই বন্ধুরা সবাই মিলে একটু দুষ্টুমি করতে করতে গিয়ে হাত মুখ ধুচ্ছিলাম এবং খুব উল্লাস করছিলাম। গোসল করতেছিস নাকি? এরপরে আমরা দেখতেছিলাম খানজাহান আলী দিঘি। এর ওপারেও অনেক আলো দিয়ে সাজানো হয়েছে। এবার আমরা সিঁড়িটা আরেকটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। সিঁড়িতে অনেক দর্শনার্থীরা এসে বসে খুবই সুন্দরভাবে উপভোগ করতেছে, খুবই সুশৃঙ্খল। এখানে আমরাও খুবই উপভোগ করলাম, আনন্দিত হলাম। এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন আহ কোষ্ঠী পাথরের তৈরি অনেক ধরনের আংটি। দরগার ভিতরে দেখতে পাবেন কয়েকটি ধরনের খাবারের দোকান, চানাচুর ভাজা, এখানে বারো ভাজারও চানাচুর রয়েছে। এর ভিতর থেকে আমরা ভাই বন্ধুরা মিলে সবাই মিলেই এই ভাজা, চানাচুর ভাজা, মুড়ি মাখা এসব উপভোগ করলাম। আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়ার ভিতরে একটু দুষ্টুমি থাকেই। ওপাশে বন্ধু রুবেল গেল চানাচুর মাখাতে। তো আমি ভাবছিলাম প্রথমে যে ওই মাখাবে, কিন্তু মাখালো না। এরপর এখানে পাবেন আতর। আবারও আপনাদেরকে মাজার শরীফটি একটু আলোকসজ্জা এটুকু দেখানোর চেষ্টা করেছিলাম। এরপর আমাদের বন্ধুর সাথে দেখা, ছোটবেলার বন্ধু, দেখাশোনা করে খুবই ভালো লাগলো। শরবতের ব্যবস্থাও আছে এখানে।
এখন চলে আসলাম আমরা অতিথিবৃন্দদের জন্য থাকার ব্যবস্থা করা আছে এখানে। সকল অতিথিবৃন্দ এখানে এসে থাকছে এবং তাদের জন্য ওপাশে রান্নাবান্না চলছে। তারা এখানে থেকে এখানে রান্নাবান্না করেই খাওয়া দাওয়া করে। খুবই ভালো লাগলো তাদের পরিবেশ দেখে। এখানে আছে আমাদের দয়াল বাবার সেই অনেক প্রকার গাছগাছরা। এখানে আবার নাচ গানেরও ব্যবস্থা আছে, এখানে গান চলছে, ভান্ডারি গান যেগুলো বলে। অনেক ধরনের কসমেটিক্স দেখতে পাচ্ছি আমরা। এদিকে নিয়ন একটু দুষ্টুমি করে ছোট মানুষের ব্যান্ড মাথায় দিল। এদিকে দেখছি দোকানদার সে নিজেও মাথায় ব্যান্ড পরে আছে। তবে দরগাটা এত সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে যে দেখতে অসাধারণ লাগতেছিল। এবার আমরা দরগার ভিতর থেকে বের হওয়ার চেষ্টা করেছিলাম। অনেক ভিড়ের কারণে একটু সময় নিয়ে আমাদের বের হওয়া লাগবে, কারণ দরগার ভিতর থেকেও অনেক লোক বের হচ্ছে, আবার সামনে থেকেও আসতেছে, যে কারণে একটু সমস্যার ভিতরেই পড়তেছিলাম। তো এবার আমরা মেইন গেট থেকে বের হয়ে দেখ, এখন আপনারা দেখতেছেন যত দূর চোখ যাচ্ছে লোক আর লোক। এত জনবসতি দেখেই মনটা জুড়িয়ে যাচ্ছে যে এত লোক, এখান থেকে নামতে হলে আমাদের অনেক সময় লাগবে।